একটি মেয়ে যদি আপনাকে চুপি চুপি ভালোবাসে, তাহলে তার মুখ থেকে কিছু বিশেষ কথা আপনি শুনবেন, যা তার অভ্যন্তরের অনুভূতিকে প্রকাশ করবে। আজকের ভিডিওতে আলোচনা করব সেই ছয়টি কথা যা সে বলবেই বলবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিও শুরু করছি। নাম্বার এক, তোমার সাথে সময় কাটানো আমার খুব ভালো লাগে। আপনার সাথে সময় কাটানোর আনন্দ এবং আকর্ষণ এটি প্রমাণ করে যে সে আপনাকে ভালোবাসে। প্রতিদিনের ঝামেলা থেকে মুক্তি পেয়ে যদি কেউ শুধুমাত্র আপনার সাথে থাকতে চায়, তাহলে সে স্পষ্টভাবে আপনাকে পছন্দ করে। নাম্বার দুই, তুমি কি করবে যদি আমি হঠাৎ করে হারিয়ে যাই? এই ধরনের প্রশ্ন কিছুটা নিছক হলেও তার ভেতরের উদ্বেগ ও নিরাপত্তাহীনতা প্রকাশ করে। এমন প্রশ্নের মাধ্যমে সে আসলে জানতে চায় আপনি তার প্রতি কতটা যত্নবান। নাম্বার তিন, তুমি আমাকে সবসময় হাসাতে পারো। প্রতিদিনের জীবনযাত্রার মধ্যে হাসি এবং আনন্দ আনা সহজ কাজ নয়। যদি একটি মেয়ে বলে যে আপনি তাকে সবসময় হাসাতে পারেন, তাহলে নিশ্চিত থাকুন আপনি তার জীবনে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছেন। নাম্বার চার, তোমার মতো কেউ আর নেই। এই বাক্যটি একটি সরাসরি প্রকাশ যা তার মনের গভীরে আপনার প্রতি ভালোবাসার এবং আসক্তির কথা বলে। সে যে আপনাকে কতটা মূল্য দেয় তা এই কথায় স্পষ্ট। নাম্বার পাঁচ, আমি তোমার সাথে সব কিছু শেয়ার করতে পারি। বিশ্বাস এবং নিরাপত্তা প্রেমের ভিত্তি। যদি সে বলে যে সে আপনার সাথে সব কিছু শেয়ার করতে পারে, তাহলে তা প্রমাণ করে যে সে আপনাকে গভীরভাবে বিশ্বাস করে এবং আপনাকে তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হিসেবে মনে করে। নাম্বার ছয়, তোমার সাথে কথা বলে আমি সব সমস্যার সমাধান পাই। কথোপকথনের মাধ্যমে সমস্যার সমাধান পাওয়া একটি শক্তিশালী সংকেত যা প্রমাণ করে যে সে আপনাকে ভালোবাসে। যখন কেউ আপনাকে তার জীবনসঙ্গী হিসেবে দেখে, তখন সেই কথার মাধ্যমে সমস্ত উদ্বেগ ও সমস্যা দূর হয়ে যায়। প্রেম সত্যিই একটি সুন্দর অনুভূতি। অনেক সময় এটি সরাসরি প্রকাশ করা যায় না। কিছু কিছু শব্দ ও আচরণের মাধ্যমে এটি সুস্পষ্টভাবে বোঝা যায়। এই ছয়টি কথা যদি কোনো মেয়ে আপনাকে বলে, তাহলে নিশ্চিত থাকুন যে সে আপনাকে চুপি চুপি ভালোবাসে। তার ভালোবাসার সংকেতকে মূল্যায়ন করুন এবং আপনিও তাকে ভালোবাসতে দেরি করবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি Like দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।